নদীর ধারে একটা ছোট শান্ত গ্রাম ছিল। গ্রামের মানুষরা সাধারণ, মিষ্টি এবং পরিশ্রমী। নদীটা বড় ছিল, কিছুদিন শান্ত, যেন মসৃণ আয়না, আবার কিছুদিন বিপজ্জনক, যেমন এক অভিশপ্ত শক্তি। সেই গ্রামের একজন মানুষ ছিলেন স্যাম। স্যাম ছিলেন গ্রামের সেরা নৌকোচালক। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে তিনি তার পুরনো কাঠের নৌকো বাঁধতেন এবং নদীর তীরে দাঁড়িয়ে থাকতেন। গ্রামের মানুষরা, কৃষক, ব্যবসায়ী, স্কুলের ছেলেমেয়ে, সবাই তার উপর নির্ভর করত। স্যাম তাদের নিরাপদে নদী পার করতেন। তিনি খুব ধীর এবং মনোযোগী ছিলেন। বাইরে থেকে মানুষদের চোখে তার জীবন সাধারণ মনে হতো, কিন্তু ভিতরে তিনি এক অদ্ভুত ব্যথা বহন করতেন, একটি ভার যা সময়ের সঙ্গে কমার পরিবর্তে বেড়েছে। কয়েক বছর আগে স্যামের ছোট ভাই বেন ছিল। তারা নদীর পাশে বড় হয়। নদীর তীরে খেলা, পাথর নিক্ষেপ করা, একসাথে ভবিষ্যতে স্বপ্ন দেখা, এগুলো তাদের প্রতিদিনের আনন্দ। কিন্তু এক গ্রীষ্মের দুপুর সব কিছু বদলে দেয়। নদীর জল সেই দিন খুব দ্রুত বইছিল। স্যাম বেনকে সতর্ক করে বলেছিল, দূরে থাকিস, জলে যাও না। কিন্তু বেন শোনেনি। সে হেসে খেলতে শুরু করল, জল ছিটা ছিটে আনন্দ করছিল। হঠাৎ করিয়েন্টে তাকে টেনে নিল। স্যাম ঝাঁপিয়ে পড়ে বেনকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু নদীর প্রবাহ খুবই শক্তিশালী ছিল। যত তাড়াতাড়ি সম্ভব স্যাম পৌঁছালেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। বেন আর ফিরে আসেনি। সেই মুহূর্তে স্যামের জীবন চিরতরে বদলে গেল। তিনি প্রতিদিন নিজেকে দোষারোপ করতেন, কাশ আমি আগে তাকে থামাতাম, কাশ আমি দ্রুত হইতাম। ব্যথা এতটাই গভীর ছিল যে তিনি হাসতেও পারতেন না। বছর কেটে গেল, কিন্তু ব্যথা থেকে গেল। স্যাম হাসত না, গ্রামের মানুষের সঙ্গে রাতের অগ্নিকুণ্ডে বসত না। তিনি চুপচাপ কাজ করতেন, কম কথা বলতেন এবং নিজের অনুভূতিগুলো ভিতরে লুকিয়ে রাখতেন। সবাই তার পরিবর্তন লক্ষ্য করল, কিন্তু কেউ সাহায্য করতে পারল না। এক সকালে যখন স্যাম নৌকো প্রস্তুত করছিল, তখন এক ছোট মেয়ে দৌড়ে এলো। তার নাম এমা। সে সাত বছর বয়সী, উজ্জ্বল চোখ, অগোছালো চুল। সে নৌকোয় উঠে স্যামের পাশে বসল।
আঙ্কেল স্যাম, সে নরম কণ্ঠে বলল, আপনি কেন সবসময় দুঃখিত দেখান? স্যাম একটু থমকে গেলেন, একটু হেসে বললেন, তারপর নরম কণ্ঠে বললেন, আমি একটা ভার বহন করি শিশি, একদম অতীতের ভার। এমা কিছুক্ষণ ভাবল, তারপর বলল, কিন্তু আঙ্কেল, যদি আপনি সবসময় অতীতকে ধরে রাখেন তাহলে আজকে কিভাবে দেখবেন? স্যাম চমকে গেলেন। সে কিছু বলতে পারলেন না। পুরো দিন এমার কথা তার মনে ঘুরপাক খেল। রাতের বেলায় যখন সবাই বাড়ি চলে গেল, স্যাম নদীর তীরে একা বসলেন। সূর্য অস্ত যাচ্ছিল, নদীর জল সোনালি আভায় ঝলমল করছিল। তিনি নদীর দিকে দীর্ঘ সময় তাকালেন। জল এগোচ্ছিল, পাতা ও ডালপালা বহন করে, কিছু ধরে রাখছিল না। সেই নীরব মুহূর্তে স্যাম বুঝলেন, সব বছর ধরে তিনি অতীতকে তার নৌকোয় ভার হিসাবে বহন করছিলেন, কিন্তু নৌকার তার জন্য নয়। যদি ধরে রাখেন ডুবে যাবেন। সেই রাত স্যাম সিদ্ধান্ত নিলেন, যা ঘটেছে তা পরিবর্তন করা সম্ভব নয়, বেনকে ফিরিয়ে আনাও সম্ভব নয়। কিন্তু তিনি ঠিক করলেন, বেনের স্মৃতিকে সম্মান জানাবেন, দুঃখে ডুবে না থেকে জীবন পুরো উপভোগ করে। পরের সকালে স্যাম খুব তাড়াতাড়ি উঠলেন। বাতাস ভিন্ন মনে হচ্ছিল। সূর্য উঠছিল, নদী শান্ত, আলোয় ঝলমল করছিল। তিনি নৌকোয় উঠলেন, পুরনো কাঠের আসন স্পর্শ করলেন, গভীর শ্বাস নিলেন এবং তারপর অনেক বছর পর প্রথমবারের মতো স্যাম হাসলেন। যখন এমা আবার দৌড়ে এলো, সে থেমে তাকাল। আঙ্কেল স্যাম, সে বলল বিস্মিত চোখে, আপনি হাসছেন? স্যাম নরমভাবে হেসে বললেন, হ্যাঁ এমা, নদী আমাকে কিছু শিখিয়েছে। এমা মাথা কাত করল, কি শিখিয়েছে? স্যাম নদীর দিকে তাকিয়ে বললেন, যতই অতীত ভারী মনে হোক, আমাদের ছাড়তেই হবে, না হলে আমরা আজকে দেখব না। নৌকো ধীরে ধীরে নদীতে ভেসে চলল। স্যাম নিজেকে মুক্ত, বছরের পর বছরের চেয়ে হালকা অনুভব করলেন। আমরাও আমাদের অতীতের ভার বহন করি, পশ্চাতাপ, ভুল, ব্যথা, কিন্তু ধরে রাখলে কিছু পরিবর্তন হয় না। অতীত শিক্ষণীয়, জীবন নয়। নদীর মতো আমাদের সামনে এগোতেই হবে। অতীতকে সম্মান করো, মনে রাখো, কিন্তু তাতে বাসবাস করো না। জীবন সংক্ষিপ্ত, আর আজকের দিন অনেক সুন্দর।